আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব স্পেশাল একটা রেসিপি। তো এই রেসিপিটা সবারই ভালো লাগে, তো আমার কাছে অনেক ভালো লাগে। তো দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার রেসিপিটা দেখতেছো সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য। তো আমি পারফেক্টভাবে কিভাবে মুরগির মাংস আর সাথে চিতই পিঠা করলাম তোমাদের সাথে ওইটাই শেয়ার করব। আর কতটা মজাদার চিতই পিঠা আর মুরগির মাংস। তো আমরা প্রতিটা সিজনে এই চিতই পিঠা আর মাংসটা রেখে থাকি। শুধু শীতের দিন নয়, গরমের সময়ও বৃষ্টির সময়ও এই মাংস আর পিঠাটা রেখে থাকি। তো অনেকটাই মজাদার হয় এই পিঠাটা আর সবাই পছন্দ করে। তো সবাই কিন্তু এই পিঠাটা পেলে প্লেট খালি করে ফেলে। চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আমি আলো আতপ চাল নিয়েছি। আতপ চাল অনেকগুলো নিয়েছি, দুই কেজির মতো। তো আমাদের বাসায় অনেকগুলো মানুষ আছে, তো সবার হতে হবে, এই কারণে আমি অনেকগুলো চাল নিয়েছি। তো এইগুলোকে ভালো করে ধুয়ে এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো এই তো চালগুলো তো ভিজিয়ে রাখা হয়ে গেছে। তো আমি এখন ওই চালটাকে দিয়ে ওই চালটাকে মানে ব্লেন্ডার করে নিব। একটা ব্লেন্ডার জার নিয়েছি, তো ব্লেন্ডার সাহায্যে আমি এটাকে বেটে নিব। না হলে অন্য কিছু আপনাদের হাতের কাছে যা থাকে তা দিয়ে আপনারা করতে পারেন। আমার কাছে ব্লেন্ডারের জার আছে, তো আমি ব্লেন্ডার করে নিলাম। তো এই তো আমি চালগুলো দিয়ে নিলাম। তো চালগুলো দিয়ে সুন্দর করে আমি পেস্ট করে নিব। তো আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো পানিটা দেবেন, না হলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। তো আমি চলে গেলাম এখন ব্লেন্ড করার জন্য। তো দেখতেই পারছেন আমার ব্লেন্ড করা শেষ হয়ে গেছে এখন। তো আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। তো দেখেন কতটা পারফেক্টভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন একটা চামচের সাহায্যে আপনাদের দেখাই দিচ্ছি।
তো পারফেক্টভাবে করতে হবে, না হলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, পিঠাটা হবে না। তো এই তো আমি সব গুঁড়ো করা নিয়ে নিয়েছি, এখানে মিক্স করে দিলাম লবণ। তো সুন্দর করে আমি এখন লবণটাকে গলিয়ে নিব। তো আমি একটা হাতার সাহায্যে আমি সুন্দর করে এটাকে নাড়িয়ে একটু মিক্সড করে নিচ্ছি। তো এখানে আমার গুলাটা ঘন হয়ে গেছে, এখন পানি দেওয়া লাগবে। তো আমি পানি দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঠান্ডা পানিটাই নিচ্ছি, আপনারা যদি চান তাহলে গরম পানিটাও নিতে পারেন। তো এই তো আমার গুলানো হয়ে যাচ্ছে। তো এভাবে করে কিন্তু আমি গুলিয়ে নিব। তো দেখেন পারফেক্টভাবে আমার গোলানো হয়ে গিয়েছে। তো আমি এই ফাঁকে আমি একটা খাঁজ বসিয়ে দিয়েছি। তো আমি মাটির খাঁজেই পিঠাটা বানাবো। চুলায় বসিয়ে দিচ্ছি আগের থেকে, তো গরম হয়ে গিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এখন পিঠাটা দিয়ে নিব। তো পিঠাটা দিয়ে সুন্দর করে মুখটা লাগিয়ে নিব। কিছুক্ষণ পরে আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। তো আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখছিলাম, তো কোনো ভাপ আমি বাইর হতে দেইনি। তো আমার ঢাকনাটা একটু ভালো, তার জন্য পায়ে দিয়ে কোনো ভাপ বের হতে পারে নাই। আপনারা একটু পারফেক্টভাবে ঢাকনাটা নেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে পিঠাটা ফুলে উঠবে, তাহলে কিন্তু অনেক ভালো হবে। তো এই তো আমার বানানো শেষ হয়ে গেছে। তো আমি এখন প্লেটে সার্ভ করে নিলাম। তো কতটা সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি, কেমন হয়েছে। আর আমার গোশ রান্নাটা অনেক মজা ছিল, খেতে অনেক ভালো। সবাই একবার হলে ট্রাই করবেন, মাশাআল্লাহ। কিন্তু আজকের রেসিপিটা অনেক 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 সুন্দর হয়েছে। তো সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য রইল।